হচ্ছে মৌলভীবাজার কোর্ট, কোর্ট বিল্ডিং। এটা এখানে দায়রা, জেলা দায়রা জজ আদালত, ওয়েটিং রুম, জনাব ওবায়দুল হাসান, আইনগত সহায়তা। এই যে সাইফুর রহমান, এখানেও মানে এটা গুড়িয়ে দেওয়া হয়েছে। এটাতে এখানে উকিল মুক্তার যারা ছিলেন তারা বসতেন। আহ কাঁঠাল ধরে আছে। এটা হচ্ছে ভবন, প্রশাসনিক ভবন। এটা হচ্ছে এজলাস, এখানে বিচারপতিরা আসেন, বসেন। প্রতীকটা রয়ে গেছে এখনো জেলা পরিষদের সেরেস্তা, কমলগঞ্জ। এখানে জজ সাহেব বসেন, তারপরে আপনার এখানে বিচার কার্য হয়। অনেক বিল্ডিং আছে যেগুলো আমরাও নিজেও জানি না। তবে এই মানে এই যে ভবনটা, এটা আসলে পুরাতন দেখেই মনে হচ্ছে। যাই হোক, নেমে যাচ্ছি, কারণ এদিকে মনে হয় রাস্তাটা বড় করবে। এটা আসলে পাহাড়ের উঁচুতে তৈরি হয়েছে এই এজলাসটা, বা যা বলেন বিল্ডিংটা। এখানে সব যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হয়। জজ কাঁঠাল ধরছে, খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে এই বিল্ডিং ভবনটা আসলে অনেক বিশাল ভবন, অনেক আমলাতান্ত্রিক জটিলতা এখানে শেষ করা হয়। মানুষের এত বিচার আদালত, এত কিছু, হায় হায় রে, কত দৌড়াদৌড়ি এই স্থানে, কত কেস, না আসলে বোঝা যায় না। আর ভিতরে ভবন আছে, গেলাম না, এত মানুষের ভেজাল, এখানেই শেষ করলাম। আরে দেখার কিছু নাই, সব মানুষ আসলে কষ্টের মধ্যে আছে, দৌড়াদৌড়ি, কাগজপত্র বিভিন্ন কিছু নিয়ে, কিন্তু ভিডিও করে রাখলাম আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।